শবে মেরাজের বিশেষ আমল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। শবে মেরাজ এমন একটি রাত যা আকাশ ও পৃথিবীর সম্পর্ককে স্মরণ করিয়ে দেয়। এমন একটি রাত যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সরাসরি তার সান্নিধ্যে নিয়ে গিয়েছিলেন। এই রাত রহমত, মাগফিরাত এবং বিশেষ দোয়ার রাত। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব শবে মেরাজের একটি সহজ কিন্তু মূল্যবান আমল যা আপনার জীবন বদলে দিতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এই আমলটি নিজের জীবনে নিয়ে আসুন। শবে মেরাজে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি অত্যন্ত দয়াশীল হন। এই রাতে ইবাদত বন্দেগী, কোরআন তেলাওয়াত এবং বিশেষ দোয়া করার অত্যন্ত ফজিলতপূর্ণ। তবে আজ আমি আপনাদের শেখাবো এমন একটি আমল যা এই রাতে আল্লাহ তাআলার নৈকট্য লাভের সাহায্য করবে। প্রথমে দুই রাকাত নফল নামাজ পড়ুন। প্রথম রাকাতে সূরা ফাতিহার পর তিনবার সূরা ইখলাস পড়ুন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর একবার সূরা ফালাক পড়ুন এবং একবার সূরা নাস পড়ুন। নামাজ শেষে ইস্তেগফার পড়ুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপর দশ বার দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এখন আল্লাহর কাছে বিশেষ দোয়া করুন। আপনি চান আপনার মনের কথা খুলে বলুন। মনে রাখবেন, এ রাত হলো দোয়া কবুলের রাত। শবে মেরাজের এই আমলটি খুব সহজ, কিন্তু এর ফজিলত অত্যন্ত বড়। এই বরকতময় রাতে আমরা যদি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি, আমাদের জীবনে বরকত আসবে এবং আমাদের ভাগ্য বদলে যাবে। প্রিয় ভাই ও বোন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন, আপনার মতামত শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ আমাদের সবাইকে শবে মেরাজের বরকতপূর্ণ আমল করার তৌফিক দান করুক। আমিন।